দুদিন থেকে সারা দিন রাত বৃষ্টি পড়ছে, এমনকি আজকে সকাল থেকেও কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু মা রেডি হয়ে গেছে, মা যাবে জলপাইগুড়ি হসপিটালে, সাথে ভাইও যাবে দেখে ভাইও এখানে রেডি হয়ে গেছে মায়ের সাথে যাবার জন্যে। কারণ বিপদ কোনোদিনও বলে কয়ে আসে না, তাই এই বৃষ্টির মধ্যে ভাইকে কাজ ছুটি করে মায়ের সাথে যেতে হচ্ছে জলপাইগুড়ি হসপিটালে। সেখানে আমার ছোট মাসির বড় ছেলের হাত ভেঙে গেছে আর তারই আজকে অপারেশন হবে। তাই মা আর ভাই চলে গেল জলপাইগুড়িতে, আর আমি এদিকে লেগে পড়লাম ঘরের সমস্ত কিছু কাজ করতে। কারণ কালকে যেহেতু আমাদের নিরামিষের দিন, তাই আজকে তো সমস্ত কিছু মেজে ধুয়ে পরিষ্কার করতে হবে, নয়তো কালকে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তাই আমি এখানে সমস্ত কিছু মেজে ধুয়ে কিন্তু পরিষ্কার করতে বসে পড়েছি। সবার প্রথমে আগে চৌকিটা ভালো মতো নিরমা দিয়ে মুছে নিলাম, কারণ সেখানে সমস্ত বাসন মেজে ধুয়ে রাখবো। তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এখানে গ্যাসটা মুছে রাখছি, কারণ রাত্রেবেলা তো রান্না করতে হবে। তারপরে রান্না করা শেষে আমরা হচ্ছে গ্যাসটা মুছে নিব। তাই এখানে গ্যাসটা হালকা মুছে নিয়ে রান্নাঘরটা ভালো মতন মুছে বের করে নিয়েছি। এইদিকে এত বাসন বেরিয়েছে যেগুলো আমাকে মাজতে হবে। মা বাড়িতে থাকলে সমস্ত কাজ তো মাই করতো, কিন্তু মা যেহেতু এখন বাড়িতে নেই, তাই সমস্ত বাসন কিন্তু আমাকেই মেজে ধুয়ে পরিষ্কার করতে হবে। তাই আর কি বৃষ্টির মধ্যে না ভিজে এখানে বারান্দায় বসে বসে সমস্ত বাসন কিন্তু মেজে নিলাম। পরে মেজে রাখা বাসনগুলো নিয়ে গিয়ে চৌকির মধ্যে একে একে রেখে দিলাম জল ঝরতে রাখার জন্য। আর এখানে বাসনগুলো রেখে দিলে পরে আর ধরাধরি হবে না। যাই হোক, যা যা বাসন দরকার নেই সমস্ত বাসন তো এখন মেজে রেখে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বাসন মাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সমস্ত কাজ সেরে নিয়ে স্নানটাও করে নিয়েছি।
তার
পরে ভাবলাম এখন যেহেতু বাড়িতে একা একাই আছি, তাই বসে বসে কি করব, শাড়ির ফলসগুলো লাগিয়ে নিলাম। তো এই শাড়িটা তো আমাকে মাসি দিয়েছিল, তোমরা দেখেইছিলে। এরপরে আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তাই এখানে ভাত, মূলো ভাজা আর সাথে আছে গাঠি কচু দিয়ে মাছের সবজি। তো এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর খাওয়া দাওয়া করেই কিন্তু ঘুমিয়েছিলাম। সেই সময় মা আর ভাই দুজনেই চলে এসেছে। তো ভাই দেখছি এখানে কিছু খাবার নিয়ে এসেছে, চলো দেখা যাক ভাই কি খাবার নিয়ে এসেছে। আমি তো খুব উৎসাহ সহকারে দেখছিলাম। তো এখানে দেখি আছে সিংড়া, আর সাথে একটা দেখি প্লাস্টিকের মধ্যে কি এনেছে। দেখা যাক ভাইকে বলি খুলে এখানে কি রাখা আছে। আর ভাইয়েরও নাকি প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তাই আগে ভাইকে ভাতের থালাটা দিয়ে বললাম নে খুলে দেখা কি এনেছিস। তো এখানে দেখছি ভাই নিয়ে এসেছে মুরগির মাংস, তাও আবার নাকি একশো টাকার। মা বলল এখন আর খেতে হবে না, রাতে খাস, রাতে নিয়ে এসে রান্না করে দেব। কিন্তু ভাই বলছে না, আমি যেহেতু মাছ খাই না, আমি মাংস কিনে নিয়েই খাবো। তাই বললাম ঠিক আছে দে দেখি একটা খেতে কেমন। খেয়ে দেখলাম মোটামুটি ভালোই আছে। এরপরে একটা সিংড়া খেলাম, যেটা আমার জন্য নিয়ে এসেছিলো। যাই হোক, সিংড়া খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।